সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মানুষ আমি ছোট হইলেও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গার লোকজন আমাকে ইনশাল্লাহ ভালোবাসে এবং সাড়া দিয়ে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গরুগুলো অনায়াসে ক্রয় বিক্রয় করে থাকি। অনেক দর্শক আমাকে ফোন কলের মাধ্যমে বলে থাকে যে ফারুক ভাই, আপনারা কি গরু বাকি বেচেন নাকি? তো দর্শক শ্রোতা, যেসব ভাইরা বাকি গরু নিতে চান সেসব ভাইরা অবশ্যই আমার ভিডিওগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আমার কাছে কোনো জিনিস বাকি বিক্রয় হয় না। আর ইনশাল্লাহ আমার কাছে গরু নিতে চাইলে আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে আমার বাসায় এসে দেখে শুনে খামার থেকে, আমার খামার থেকে কিনেন বা অথবা হাট থেকে কিনেন, অবশ্যই দেখে শুনে ক্রয় করতে পারবেন। আর যেসব ভাইরা আমার পরিচিত ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা আমার থেকে এক থেকে দুইবার গরু নিছেন, ইনশাল্লাহ তারা তো আমার সম্বন্ধে জানেন বা আমার বাসায় আসছেন, তারা বুঝবেন। আর দর্শক শ্রোতা, এই গাভীটি আজকে ডেলিভারি করা হচ্ছে ফরিদপুর সদরে মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের। ইনশাল্লাহ গাভীটি অনেকটা সুস্থ সবল, সবেমাত্র দুই দাঁত হয়েছে। গাভীটির সঙ্গে ছেলে বাচ্চা, দুধের আশা করা হচ্ছে 15 লিটার প্লাস। ইনশাল্লাহ গাভীটি সুস্থ সবলভাবে ডেলিভারি করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এরকম সুন্দর সুন্দর দুধের গাভী 10, 15, 20 লিটার প্লাস গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন আছে শুধু তারাই ফোন কলের যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। তো দর্শক শ্রোতা, অনেকেই বলে থাকেন যে ফারুক ভাই, আপনি যখন গরুগুলো ডেলিভারি দেন তখন কিন্তু তলাবান কিন্তু থাকে না। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যখন আমরা গাভী গরুগুলো ডেলিভারি করি সেই সময় কিন্তু দুধগুলো সেঁকে নিই। দুধগুলো সেঁকে নেওয়া বলতে দুধ দহন করে গাভীটি গোসল টুসল করিয়ে সম্পূর্ণ ফুল ফ্রেশ ক্লিয়ার করে আমরা কিন্তু সকাল সকাল গরুগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, কারণ রাত্রে অনেক জায়গায় অনেক সমস্যা হতে পারে, সেজন্য আমরা দিনের বেলাতে গরুগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, আমার কাছে গরু কিনতে চাইলে আপনাকে অবশ্যই আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে আমার কাছে কিনেন বা খামার থেকে কিনেন বা হাট থেকে কিনেন, দেখে শুনে আমার বাসায় সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি, দেখে শুনে গরুগুলো ক্রয় করতে পারবেন। আর যাদের প্রয়োজন আছে তারা যোগাযোগ রাখবেন। তো দর্শক শ্রোতা, আপনারা যেহেতু বিভিন্ন জায়গাতে গরু কিনে ঠকতেছেন বা প্রতারণার ফাঁদে পড়তেছেন, সেই সব জায়গাতে প্রতারণার ফাঁদ থেকে এড়িয়ে যাওয়ার জন্য বলে রাখি, আপনারা অবশ্যই সেই জায়গাতে গিয়ে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। কারণ মিষ্টি মিষ্টি কথায় বা অনেক বড় তলাবান দেখে বিভিন্ন রকম মানে কৌশল দিয়ে গরু বেচার চেষ্টা করতেছে, আপনারা অবশ্যই এগুলো থেকে এড়িয়ে যেয়ে নিজ দায়িত্বে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক শ্রোতা, আমাদের এখানে বৃহত্তম হাটগুলোর নামগুলো শুনে রাখেন। রাজশাহী সিটি হাট, যেটা বুধবার এবং রবিবার হয়ে থাকে, এবং সোনাইচন্ডী গরুর হাট, যেটা উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গরুর হাট, এটা প্রতি বুধবার হয়ে থাকে। এবং আপনার হচ্ছে বগুড়া জেলাতে বগুড়া ধাপের হাট, দুপচাঁচিয়া থানা, বগুড়া ধাপের হাট, এটা প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে। এখানেও প্রচুর পরিমাণে দুধের গাভীর ক্রয় বিক্রয় হয়ে থাকে। দর্শক শ্রোতা, আমাদের এখানে দুধের দাম কিন্তু অনেকটাই কম। পানি যেখানে 40 থেকে 35 টাকা লিটার, আমার এখানে দুধ হচ্ছে 25 থেকে 30 টাকা লিটার মাত্র। তো দর্শক শ্রোতা, এরকম সুন্দর সুন্দর গরু নিতে চাইলে আমাদের উত্তরবঙ্গ থেকে নিতে পারেন সবচাইতে সুলভ মূল্য।
আর পাবনা জেলার প্রচুর পরিমাণে ব্যাপারী কিন্তু আমাদের এলাকা থেকে গরু কিনে নিয়ে যেয়ে তারা অনলাইনে বলেন বিভিন্নভাবে ক্রয় বিক্রয় করে থাকে। চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, যশোর, ফেনী বিভিন্ন জায়গার লোকজন কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করে। তো দর্শক শ্রোতা, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে গরু কিনুন এবং নিজ দায়িত্বে গরুগুলো খামার থেকে দেখে শুনে ডেলিভারি নিয়ে খামার সতেজ রাখুন। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।